আমরা এখন মাছ মারাতে যাচ্ছি গাইজ।
ওটা কোন দেশীয় ভাষা?
একটু দেখা ছোটবেলায় আমি কোথায় থাকতাম অল টাইম।
আর আমি কোথায় ভয় দেখাতাম তোদের?
হ্যাঁ
মিথ্যে কথা বলা হতো যে আমি মোটরের কাছে এসে এইখানে থাকি,
তা চলে আয়।
ভয় করছে, আমি দেখবো না।
কিছু খায় না, গলার হাড়টার বেরিয়ে গেছে আমাদের পাশে।
এখানেই থাকতাম অল টাইম। মামা পেটে থাকতে ওই যে ওই যে ওই যে জলের ওই যে যে ইয়েটা না, ওর পরে বসে থাকতাম মামা পেটে
জল
খেতে দেয় না কেউ
থাকতে।
কমে গেছে।
আমাকে, তা কি করবো
তখন মনে হতো কত জলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে সাঁতার কেটে বেড়াতাম এর মধ্যে।
হ্যাঁ আমরাও তো এখানে এইটুকু ছিল দেখি।
ভাই? জলটা তো খুব সুন্দর, স্নান করবি নাকি?
না পড়ে যাবা,
ডেঞ্জার পুকুর।
হ্যাঁ, এইখান থেকে এইখান থেকে নেমে কত বেল কুড়াতাম, এই জায়গায় বেল গাছ ছিল।
ভয় করে।
হ্যাঁ, সবসময় এখানে।
কোন দিক দিয়ে যাচ্ছি না?
কিছু বলা
এ কোথায় যাবি?
না মাছ
মামা ভয় করছে, নাহলে আমার কোলে নাও।
তা তো এসছিস কেন? গ্রাম আবার
তুই কোলে নিবি আমাকে কেন?
না আমার এমন দেখাচ্ছি
আমরা আগে কেমন লাফ মারতাম, পারতাম না বলে বলবি।
হ্যাঁ, ছোটবেলায় কত মনে হতো কি কতটা ইয়ে এখান থেকে পার হবো কি করে, তাই না?
আমি তো বলে ছোট
আর এই জায়গাটা খেলতে ভালো লাগবে, এই চাতালটা এসে।
হ্যাঁ,
সোনা, তুমি কি করছো?
ফুল তুলছি, এটা আমি জানি না,
কি ফুল তুলছো? কি ফুল বলে এগুলো?
আমি জানি না ওইসব।
এগুলি আমরা ছোটবেলায় খেলতাম,
আমিও সরোবর।
পরম্পরা হয়ে গেছে তাই না?
হ্যাঁ
আমরাও খেললাম, তুমিও খেলো, তারপরে তোমার ছেলে মেয়েও খেলবে, বংশ পরম্পরা তাই তো?
হ্যাঁ হুম। আমি ফোনে
কি নাম এটার? কি নাম দেয়া যায় জানো না?
জানি না। না আমি ফোনে দেখেছিলাম একটা ফুল, টিপ দিলে
কেন জানো না? এই মটুদি, কি করছো তুমি?
আমরা এখন শাক তুলছি,
কি শাক তুলছো?
পাওয়া যায় না ওই ওই দিকটা, তাহলে ড্রাগন খেতে দেখে
বেলে শাক।
বেলে শাক কোথায়?
এই যে
কই দেখি কেমন।
সেই টেস্টি খেতে।
বালি আছে তো?
হুম, এই যে পাতায় বালি বালি আছে,
খাওয়ার সময় বালি লাগবে না?
না ধুলেই বালি লাগবে, না ধুয়ে রান্না করে
ধুলে পরে যদি বালি চলে যায় তাহলে আর বালি শাক খাওয়ার মানে হলো কি?
না ধুয়ে রান্না করে দেওয়া হবে, তুই খাবি।
সর্দি ভাই কোথায় যাচ্ছে?
ওইদিকে চল, এখানে কিছু নেই।
হ্যাঁ
ওইদিকে চল, ওইদিকে তাহলে ড্রাগন দেখতে পারবি।
কোন দিকে? এখান থেকে যাওয়া যাবে?
কোথায়?
আমি যাবো আগে। আমি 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 আমি
আমরা এখন ড্রাগন খেতে
তো বন্ধুরা আমরা এই যে মাঠে চলে এসেছি।
আমি আমার সরব
এটা হচ্ছে বাপের বাড়ির এরিয়া, শ্বশুর বাড়ি না। তো ঘুরতে চলে আসলাম, আর বোনরা বলছে শাক তুলবে এখন।
ড্রাগন খেতে যাবো একটু দেখতে।
তো শাক খায় না নাকি অনেক দিন হয়ে গেল। আর ড্রাগন গাছ কোথায় লাগিয়েছে সেইখানে যাব। তো চলো সঙ্গে থাকো।
লাউ পড়েছে।
আর এদিকের এই দেখো গাছগুলিতে লাগিয়েছে, কিছু আছে এই যে এই সাইডে আছে কদবেল গাছ আছে, আর ওটা হচ্ছে পেয়ারা গাছ, আম গাছ, তারপরে ডালিম গাছ, আর এই যে হচ্ছে মালটা লেবু গাছ লাগিয়েছে। মানে আমাদের ওই সাইডে যদি এরকম থাকে তো গাছে ফল হওয়ার আগেই মানে গাছ তুলে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। তো এদিকে সেরকম কিছুই হয় না, শান্তিতে বেশ সব কিছুই করতে পারে। আমার তো দেখে খুব ভালো লাগছে, পুরো পার্কের ফিল এসে যাচ্ছে।
মাসি কই গেল? মাসি
আর এই দেখো গাছে হয়েছে সিম, মানে চারিপাশেই ফুল ফল সবকিছুই আর কি ভরা ভরা আছে।
কোথায় গেছো? আসো
আর এদিকে দামটাও ভালো পাই, মার্কেটটা কাছাকাছি আছে।
মাসি আসো। না উন্না নিয়ে আসো নাই তো, না উন্না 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 নাও।
ওড়না, তুমি আমাকে ওড়না দিচ্ছ?
এ দেখো অনেক ফুল ধরনের ফুল পাইছি।
নাও, মাম্মা আমাকে ওড়না দিচ্ছে। ওড়না নিয়ে আসিনি বাড়ি থেকে।
আসো ওদিক।
কোথায় পেলে ওড়নাটা?
মাসি
ওড়না তোমার মার কাছ থেকে?
মাসি
ও মাসির কাছ থেকে। এই যে আমার কাছাকাছি আসো, এখানে মাঠে ভূত থাকে জানো?
না রাতওয়ালা থাকে।
কেন তুমি জানো না? রাতে বেলা না, দিনের বেলাতেও থাকে।
ওয়াও, এত সুন্দর ধরনের ফুল পাইছি।
আর এই যে পিছনে দেখো, ওই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে, ওইখানটায় আমরা যেতাম ছোটবেলায় মাছ ধরতে। আর মা বাবাকে লুকিয়ে যাতে বুঝতে না পারে সেইভাবে গিয়ে আমরা মাছ ধরে নিয়ে আসতাম। তারপরে শাপলা ফুল টুল ফুটতো।
এই যে শাপলা ফুল।
কই শাপলা ফুল? সোনা মা শাপলা ফুল দেখাচ্ছে।
বাবা শাপলা।
আসো, হাই। মামা পলাচ্ছে দেখ, কালুর দেখে ভয় পাচ্ছে। ক্ষেতের ভেতর যাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ
গেলে কি হবে?
সাপ আছে।
সাপ আছে না? এই গাছগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে যার এই ফসল সে তো বোকা দেবে,
হুম
ওই জন্য বাইরে থেকে তুলতে হবে, তাই তো?
হুম বিশাল ঘেমে যাচ্ছি।
ঘেমে যাচ্ছ?
হুম
ঘেমে যাওয়া তো ভালো, তাই তো?
কি হলো?
উঠে দাঁড়াও, দূর থেকে দূর থেকে তোলো, আর একটু দূরে যাও।
না থাক, এনতে দেখা যাচ্ছে অনেক।
এখান থেকে দেখা যাচ্ছে।
হুম অত দূর যায় না, এনতে চলো, এনতে আছে সাপ।
এই দেখো, তুমি কেমন করে ভিডিও করছো, তুমি দুষ্টু হয়ে গেছো। বন্ধুরা দেখবে কিভাবে?
রোদে দেখা যাচ্ছে না কিছু।
তোমার মা আর মাসি মনে হয় আমার নামে কি কি বলে যাচ্ছে বুঝলে? একটু মা মাসিদের দেখাও,
ওনার নামে আমি বদনাম করছি।
দাঁড়াও তো,
বদনাম করে যাচ্ছে আমার নামে।
কুট মানুষদের মনে শুধু কুট ভরাই থাকে,
পাগলি পাগলি পাগলি
মানে আমাদেরও ভাবছে কুট।
পাগলি তোমরা।
বড় মাসি ভালো তাই না?
হুম।
হ্যাঁ বড় মাসি ভালো, তোরা পাগলি।
যখন দেবে না তখন শিখবেন।
তাহলে তোদের মতো আমি বদমাস নাকি বাদর? তোরা কথা শুনিস না, আমি তো সব কথা শুনি তাই তো? বড় মাসি ভালো, কথা শুনলে ভালো, আর কথা না শুনলে পরেই পিটাই করে তাই তো? মাম্মা, এই মাম্মা ভয় পাচ্ছে, পিটাই করার কথা হচ্ছে। শাকগুলো দেখো কত সুন্দর কচি কচি শাক, কে খাবে? আর মাম শোনো
ড্রাগন বাগান অনেক দূর, এদিকে আসো,
বন্ধুরা, আমি এখন যাচ্ছি ওলকপি চুরি করতে, তার কারণ খিদে পেয়ে গেছে। আর মাঠে যখন ছোটবেলায় থাকতাম আমরা এই দুষ্টুমিগুলোই করতাম। তো আসো দেখতে থাকো।
এদিকে আসো মা,
কোনটা নেবি?
এই ছোটটা নিই নাকি?
ও মা
দেখ আমি তো কোনোদিনও খাইনি।
এটা নিলাম,
নে।
এদিকে আসো।
এটা খারাপ আছে,
কি তুলছো?
এটা এইটা এইটাও ফাটা, তবু এটা খাওয়া যাবে, তাহলে এইটা নিলাম।
হুম।
ই বাবা, আমি একটা
চল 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 চল, পালা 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 পালা,
আমি বলে দেবো,
যদি দেখে তাহলে তো দেবে।
আমি তো বলে দেবো না চুরি করছো, আমি খাবো
মাম্মা খাবা এটা? এটা গাছটা এর ভিতর ফেলে দিই, তাহলে দেখতে পারবে না।
না না আমি নেবো,
এই চিল্লাস না, লোক চলে আসবে।
খাবো।
কেমন লাগে এগুলো?
ফুলকপি যেমন লাগে তেমন লাগে।
আমি কোনোদিনও খাইনি কাঁচা।
হ্যাঁ কমর দাও কমর দাও জোরে জোরে, শশার মতোই লাগে।
ও তো কামড়াই খেতে পারে না।
খাও খাও খাও, ভালো ভালো,
হুম
হ্যাঁ তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো।
তাই না? বেশি টাইম মাঠে থাকলে খাবার না পেলে পরে এরকম দিয়ে কাজ চালাতে হবে,
যদি একবার একটা
হুম।
তাই তো?
যদি একবার লোক এসে দেয় আরটা কই পালিতে যাচ্ছি।
তুই খাবি? খেয়ে দেখ, খা,
না দেখি কেমন লাগে। নাল মাল লাগালো।
টেস্ট করে দেখ,
আরে মা কই গেল? বিকি মা কোনে গেছে দেখো, হাই দেখবে একটা কোনে গেছে মা দেখো।
শশার মতোই না?
তুমি খাবা?
আসো চলো খাইয়ে সাথে।
চলো। ছোটবেলায় কি কি খাওয়া হতো? এই মূলো, কাঁচা মূলো, তারপরে এই যে এইগুলো ওলকপি, ফুলকপির কথা মনে আছে? একদিন
হ্যাঁ, বাবা একদিন ফুলকপি বলে কি এই নিয়ে আয় খাওয়া যায়, আমাদের শেখাবো। তারপরে সে এমন খাওয়া,
বাবা বাড়ি এসে দেখে কি ফুলকপি একটাও নেই।
ফুলকপি নেই আর মটরশুঁটিও নেই রান্না করা।
কেমন বাদর ছিলাম আমরা। আর এই যে হচ্ছে ব্যক্তি
মানে সেই কুমড়ো মামা বাড়ির গল্পটা বল,
আলুর মতো চেহারা হয়ে গেছে এখন।
মামা বাড়ির গল্পটা শোনা,
এই মা জল জমেছে।
হুম,
মামা বাড়ির গল্প। হ্যাঁ,
ও মা একদম শশার মতন মা খেতে।
আমার এই যে আলু দিদি মামা বাড়িতে গিয়ে উনি হচ্ছে আলু খেতে চলে গেছে, মানে খাটের নিচে আলু রাখা হতো ওইখানে। তারপরে মানে সবাই খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। এবার মামি গেছে, বলছে কি এই তুই ওইখানে কি করছিস রে? আর ইনি বলছে কি আমি ওইখানে মানে আলু খাচ্ছি। বলে তুই আলু খাচ্ছিস কেন? বলে বেশি যদি তেড়ি বেড়ি করো তোমাদের এই কুমড়োগুলোও খেয়ে নেবো। আর মামি তো ভয় পেয়ে বাইরে এসে বলছে দেখো কি বলে তোমার ভাগ্নি, মামাকে বলছে।
কাঁচা আলু ভালো খেতাম, আমার জন্য কাঁচা আলুই থাকতো না।
দেখো এই যে আর একজন এসছে, আমাকে কি উল্টো সিধা বলে যাচ্ছে। তার কারণ আমি এইখানে ভিডিও করছি, কাজ করছি না, শাক তুলছি না, এসেই বেশি কথা শোনাচ্ছে। কেন শোনাচ্ছে বলো?
বুড়োকে নিয়ে এসো।
তোমাদের এইখানে আসছি কি আমি কথা শুনতে?
আমার সে বুড়োকে নিয়ে এসো। আমার সে বুড়োকে নিয়ে
কথা বলার জায়গা নেই।
আমি এখন বেশি কথা বলতে পারছি না।
বুড়োকে নিয়ে এসো।
বন্ধ।
বন্ধুরা এই দেখো অনেক শাক তোলা হয়ে গেছে, আর বোন বোনের কাছেও মানে ওই ব্যাগে অনেক শাক হয়ে গেছে। আর আমি যাচ্ছি না, অনেক শাক পাচ্ছি, তুলছি। বোনরা বলছে হাওয়া থেকে শাকের ভুঁই দেখাতে নেই। তো এত বড় অপমান আর সহ্য করতে পারছি না, এখন চলে যাচ্ছি সোজা বাড়িতে। তো চলো।
চার স্যাম্পেল,
কি হচ্ছে তোদের?
এক
চার স্যাম্পেল এখন সেলফি নিয়ে আসছে।
এক জায়গায় দাঁড়ানোর কারণ হচ্ছে সবাই এক ফ্রেমে বন্দি।
না পাঁচ পাঁচ
এই যে আমি নাম্বার ওয়ান, এই যে টু, ইনি থ্রি, আর এই যে ফোর।
ফোর।
আমার আমার
কিন্তু সবাই বলে আমি, তাহলে তো তুমি আমাদের বোনও হয়ে যেতে, তুমি তো আমাদের সোনা মানা।
এটা আমাদের বড় মা,
চল চল ড্রাগন খেতে যাই, আমাকে মাম্মা উঠে গেছে আবার।
আমাদের আরো দুটো মা বাড়িতে আছে।
ড্রাগন ক্ষেত কোন সাইডে?
সিক্স সিক্স।
এই মেয়েটা আর বড় হইলো না, বড়টাই ছোট থেকে গেল।
এ কি বলছে আমার?